কত দিয়ে কিনলেন ভাই? দুইটা দেখেন, ভাইজানে দুইটা মুরগি মোরগ কিনছে 900 টাকা দিয়ে। দুইটা কয়টা আনছিলেন ভাইজান? 32টা। এটি কি খামার আছিল? দর্শক, ভাইজানের খামার আছিল, এই যে দেখেন। ও মানে 10 টাকা ভাইবে খাইছেন আপনি, এটা তো আপনার ভাবার বিষয়, কিন্তু কাকার তো দামের বিষয়। কাঁঠাল ভাইজানের কত করে চাইতেছেন কাঁঠাল? 500। কত? এই যে দেখেন একদম দেশি পুটি নিয়ে আসছে। এটি কি বাগা বিক্রি করতেছেন?
না।
কেজি কেজি কত দিতেছেন কাকা? প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাখাল আমি পাখাল ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে। দর্শক, আজকে চলে আসছি বাঘাইতলা হাঁস মুরগির হাটে। এই হাটটি ভবনকুড়া ইউনিয়ন বাঘাইতলা হাঁস মুরগির হাট, হালুয়াঘাট থানায় অবস্থিত এবং ময়মনসিংহ বিভাগ। আর দর্শক, আজকে শনিবার, এই হাটটি সকাল থেকেই মূলত বসে থাকে। আজকে দর্শক দেখানোর চেষ্টা করব যে এই হাট বাজারে কীরকম দামে বেচা কিনা চলতেছে, সেটাই জানানোর চেষ্টা করব। তো দর্শক, বেশি কথা বাড়াবো না, এখান থেকে শুরু করব। দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, এই হলো বাঘাইতলা হাটের যে অবস্থা। এখন বর্তমানে বড় সিজন চলতেছে, ধান কাটার জন্য সবাই ব্যস্ত, সেজন্য কিন্তু হাট বাজারের লোক সংখ্যা কম। যে পাশে ভাইজানে হাঁসের বাচ্চা নিয়ে আসছে।
আরে আসো বাচ্চা নেন
দেশি হাঁসের বাচ্চা ভাই? দেশি হাঁসের বাচ্চা। বয়স কতদিন হবে ভাইজান? 2 দিন। কত করে জোড়া চাইতেছেন? 40 টাকা পিস, 30 টাকা পিস। দর্শক, এই যে ভাইজান নিয়ে আসছে। আর এই যে আরেক ভাই দেশি হাঁসের বাচ্চা নিয়ে আসছে, দেখেন একদম নতুন হাঁস। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন ভাই? 14টা। পালের হাঁস, পালের হাঁস নিয়ে আসছেন। কত করে জোড়া দিতেছেন? 300 টাকা পিস, 300 টাকা পিস। দর্শক দিতেছে ভাইজান। এই যে দেখেন, এই যে ভাই বাঘাইতলা হাটে কিন্তু নিয়ে আসছে। আর এই যে আরেক ভাই এপাশে বসে আছে। কেমন আছেন ভাইজান? আজকে হাঁস কতগুলো আনছিলেন? 12-14টা আনছিলেন। হ্যাঁ, এটি তো ভাই নতুন খায়া মনে হয় ডিম দিবে নাকি? ওই চারটা পুরান, আর এগুলো একটু নতুন। হ্যাঁ, হাটে মানুষ কম, কারণ কি বুড়ো সিজনের ধান কাটা চলতেছে এজন্য। এটি বয়স্কগুলো কত করে দিতেছেন ভাই?
500 টাকা পিস। আর এগুলো এগুলো 400 টাকা দাম বলছে, দেন নাই, মানে 400 করে হলে দিয়ে দিবেন। দর্শক এই দেখেন ভাইজান নিয়ে আসছে। আর আজকে হাঁসের আমদানি খুব কম দেখা যাইতেছে। এই যে পাশে দেখেন কাকা অনেকগুলো হাঁসা নিয়ে আসছে, বিশেষ করে দেখেন কাকার কাছে সবগুলোই হাঁসা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? সব তো হাঁসাই নিয়ে আসছেন, সব হাঁসা। কত করে দিতেছেন কাকা জোড়া?
1300 1200।
1300-1200 টাকা জোড়া। দর্শক বাগাইতলা হাটে কিন্তু কাকা বিচাকিনা করতেছে। আর এই যে পাশে আজকে তো দিন ঠান্ডা ভাই, তারপরে আইসক্রিম খাইতেছেন না? তুলনামূলক ভাবে আজকে কিন্তু একটু ঠান্ডায় দিন যাইতেছে। এই যে দেখেন ভাইজান দেশি হাঁস নিয়ে আসছে, আবার রাজ হাঁসের বাচ্চাও নিয়ে আসছে। দেশি হাঁসের জোড়া কত করে দিতেছেন ভাই? 1200 টাকা কি জোড়া চাইতেছেন, 1000 করে বিক্রি করতেছেন। রাজ হাঁস কত করে চাইতেছেন? রাজ হাঁসের বাচ্চাটা? জি 1100 টাকা চাওয়া, 800 হলে বিক্রি করবেন। দর্শক এই দেখেন, যেহেতু বুড়োর সিজন চলতেছে এজন্য কিন্তু হাট বাজারে মানুষ কম, ধান কাটা নিয়ে সবাই ব্যস্ত। আর এই যে পাশে ভাইজানে কিন্তু একটা চীন হাসা নিয়ে আসছে, বয়স্ক হাসা তো ভাই। একটাই আনছিলেন ভাইজান? কত দাম চাইতেছেন ভাইজান? 2000। পরে দাম উঠছে কিছু? 1400-1500 টাকা দাম উঠছে। দর্শক এই দেখেন ভাইজানের হাসাটা। আর এই যে পাশে সবাই কিন্তু দেশি হাসা নিয়ে আসছে, মানে দেশি হাঁস। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন ভাইজান? 32টা। এটি কি খামার আছিল? দর্শক ভাইজানের খামার আছিল। এই যে দেখেন হাঁস নিয়ে আসছে বাগাইতলা হাটে। কত করে জোড়া দিতেছেন ভাই? 800 টাকা জোড়া। এটি তো মনে হয় নতুন খায়া ডিম দিব, নতুন খায়া ডিম দিব। দর্শক দেখেন আজকে যে এই হলো অবস্থা। এই যে ভাইজানে দেখেন সুন্দর করে। কেউ কাকা, কাকা ভালো আছেন? এই যে দেখেন ভাইজানে হাসা নিয়ে আসছে। এই যে ভাইজানে কত করে জোড়া চাইতেছেন ভাইজান? 1400। বিক্রি কত?
আমি কমে না দিতে আর কেউ দিবার হইতো না এই বাজারের মধ্যে।
কম বেশি আছে। 1400 টাকা জোড়া চাইতেছেন।
আমি কমে না দিলে আর কেউ দিবার হইতো না।
বয়স্ক হাঁস দর্শক এই যে নিয়ে আসছে।
হ্যাঁ,
পাতলা কাকা, মাংস নাই? হ্যাঁ, ও মানে নতুন খাইলে আর একটু স্বাস্থ্য হইব।
নিল চলবো, আমরা তো পালবো।
বাগাইতলা হাটে কিন্তু হাঁসে মুরগির তুলনায় হাঁস মোটামুটি আমদানি হয়েছে, কিন্তু মুরগি একদম নাই। এই যে পাশে ভাইজানে দেশি হাঁস নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটি কি আপনার পালের হাঁস? পালের হাঁস কতগুলো আনছিলেন ভাইজান?
15-20টা আনছিলাম।
15-20টা আনছিলেন, এই চারটাই আছে, আর সব বিক্রি করে দিচ্ছেন। ও বড় ভাই নিয়ে বসছে। কত করে জোড়া চাইতেছেন? পুরান হাঁস, নতুন হাঁস, মানে নতুন যে ধানটা আইতেছে এই ধান খায় মনে হয় ডিম দিবে, তাই না? পরে দাম কত উঠছে ভাইজান?
দাম হইতেছে 600 700।
600-700 টাকা কি জোড়া? জোড়া দাম উঠতেছে। আপনি 1200 টাকা জোড়া চাইতেছেন। দর্শক, বর্তমানে মুরগির সিজন অফ সিজন, মুরগির আমদানি নাই বললেই চলে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? মুরগির কি আসলে আমদানি কম একদম বাজারে? দর্শক, ধান কাটার জন্য ব্যাপারীরা আসতেছে না, মানুষ আসতেছে না, ধান কাটা নিয়ে ব্যস্ত বর্তমানে। দর্শক, যেহেতু বোরোর সিজন চলতেছে, এই যে কাকা দেখেন অল্প কয়েকটা মুরগি নিয়ে আসছে, আর ওই যে আরেকটা বড় মুরগ নিয়ে আসছে, ওইটা কত চাইতেছেন কাকা? 600 টাকা পিস, পিস চাইতেছেন। আর নিলে 500, দাম চাইতেছেন 600। এটি কত করে চাইতেছেন? 350 টাকা পিস। দর্শক এই দেখেন, আজকে মুরগির আমদানি কম। আর ওই যে ভাইজানে দুইটা নিয়ে আসছে, ওটি কি কিনছেন ভাইজান? কত দিয়ে কিনলেন ভাই? দুইটা? দুইটা দেখেন, ভাইজানে দুইটা মুরগি মোরগ কিনছে 900 টাকা দিয়ে। দুইটা কতটুকু ওজন হবে? 1200, 1 কেজি 800। দর্শক এই দেখেন, 1 কেজি 800 গ্রাম ওজন হবে দুইটা মোরগ। ভাইজানে 900 টাকা দিয়ে কিনছেন। আর কাকা আনেন নাই মুরগি আজকে? ও এটি আনছেন। আর এই যে পাশে দেখেন কাকা কয়েকটা নিয়ে বসছে। কাকা ভালো আছেন? আপনি কি অসুস্থ নাকি? অসুস্থ। ও আচ্ছা, যাই হোক দর্শক, দোয়া করি যাতে কাকা সুস্থ হইয়া ভালোভাবে আমাদের মাঝে আবার আসে। এই যে কাকা কয়েকটা মুরগি নিয়ে আসছে, এটি কত করে চাইতেছেন কাকা? 300 করে চাইতেছেন, পরে বিক্রি কত করে করবেন? মানে 10-20 টাকা কম হইলে ছাড়বেন। দর্শক এই দেখেন, কাকারা মূলত অল্প দামে, মানে অল্প লাভে কিন্তু সেল করতেছে। আর দর্শক, আজকে মুরগির আমদানি খুব কম হাঁসের তুলনায় বাঘাইতলা হাটে দেখেন। দর্শক, বাঘাইতলা হাটে আগে বাগে যা মুরগি নিয়ে আসে, এই যে ব্যাপারীরা কিনে, এখানে দেখেন একদম সুন্দর করে সারি সারি করে সাজিয়ে রাখছে, দেখেন বক্স ভরে রাখছে। বিশেষ করে বড় সাইজের যে মোরগগুলো, এগুলো কিন্তু ঢাকা যাবে, সেজন্য কিন্তু একদম ব্যাপারীরা সুন্দর করে সাজিয়ে রাখছে। দর্শক, বাঘাইতলা হাটে কিন্তু ভাইজানের হাঁসের বাচ্চা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাইজান? আজকে হাঁসের বাচ্চা অল্প কেন, না বিক্রি করে দিছেন?
বাজারে বেচা কিনা কম, আর বিশেষ করে এখন বড় সিজন চলতেছে, সবাই ধান কাটা নিয়ে ব্যস্ত, তাই না ভাই? সবাই ধান কাটা নিয়ে ব্যস্ত। এই যে দেখেন, এটি কি সব খাকি ক্যাম্বেল?
খাকি ক্যাম্বেল, জিঞ্জি।
খাকি ক্যাম্বেল আর জিঞ্জি দুই জাত নিয়ে আসছেন। এটি কত করে দিতেছেন ভাই?
30 টাকা পিস।
30 টাকা পিস। মানে গরমে কিন্তু দাম কমে গেছে একদম। আরেকটা কথা দর্শক আমি আপনাদেরকে বলি, ধরেন ভাই এই হাঁসের বাচ্চা নিয়ে গেল, অনেকজনে কিন্তু গরমের জন্য কিন্তু রাখতে পারে না, টিকাইতে পারে না, মারা যা। ওদের কোনো মানে সাজেশন দেওয়ার মতো কোনো কথা আছে কিনা আপনার?
বৃষ্টি পড়লে আবার কথা।
মানে বৃষ্টি পড়লে রসালো হবে, মানে দিনটা ঠান্ডা হবে, কাটবো কম। আর এটি নিয়ে ধরেন এখান থেকে কিনা নিয়ে গেল, প্রথম পর্যায়ে কি খাবারটা খাওয়াইতে হবে?
খাবার তো মনে করো প্রথম নরম খাবার, খুদি দাও, নাহলে মুড়ি প্রথম।
মানে মুড়ি ভিজাইয়া খাওয়াইতে হবে, আর নাতে খুদির চাউলের যে খুদটা হয় এটা জাল করে একদম জাউয়ের মতো নরম করে তারপরে খাওয়াইতে হবে। এভাবে খাওয়াইলে মোটামুটি টিকসই করবে, কাটবে না। দর্শক এই দেখেন বাঘাইতলা হাট থেকে কিন্তু বাজানে বেচা কিনা করতেছে 30 টাকা পিস। তো ভাই ভালো থাকবেন। দর্শক আমার সামনেই দেখতে পারতেছেন যে বাঘাইতলা কাঁচা বাজারের হাটটা আছে, সেই হাট। আর দর্শক এই হাটটা বিকাল থেকেই কিন্তু প্রচুর জমজমাট থাকে, যেহেতু দুপুরের টাইম এখন কিন্তু জমায়েত হইতেছে। হাটটা ভরপুর জমে যাবে কিন্তু আসরের নামাজের পর থেকেই ভরপুর একদম জমে উঠবে। এই যে কাকা নিয়ে আসছে, ভালো আছেন কাকা? লেবু নিয়ে আসছেন, এটি কি গাছ লাগাইছিলেন কাকা, আবাদ করছিলেন? ভালো হয়েছিল ফসল? ভালো হয়েছিল। এটি কত করে হালি দিতেছেন?
হালি এটা বেচতেছি 20 টাকা হালি, আর এটা বেচতেছি 5টা 20 টাকা।
ওইটা 4টায় 20 টাকা বিক্রি করতেছেন, আর এটা একটু ছোট সাইজ 5টায় দিতেছেন 20। আর ওই সবজি কলা নাকি এটা? ভাইজানে কলা আনছেন? কি কলা ভাই এটা?
কয় কেজি নিবা?
তরকারির কলা মনে হয়। তরকারির কলা, তরকারির কলা। তরকারির কলা বেশিরভাগ কাঁচাই বিক্রি হয়, ভাইজানে কিন্তু পাকায় নিয়ে আসছে। এই যে দেখেন অনেক বড় সাইজের কলা। কলা কত করে দিতেছেন ভাই? 20 টাকা হালি দিতেছেন। আর শশা কি আবাদ করছিলেন আপনি?
আবার করছি চারটা বাজারে।
ও কিনছেনও, মানে অল্প নিয়ে এই বসেই থাকতে হইব, কিছু কিনা নিয়ে বসি পরে ব্যস্ত থাকি নাকি? তা এই মানে শশা ভালো হয়েছিল,
ভালো হয়েছে, দাম তো আর ভালো।
কিন্তু দাম কম। দর্শক
শশা ভাই গসা দাঁত হয়ে গেছে এবার।
এবার যারা বিশেষ করে আগে ভাগে শশা আবাদ করছে ওরা কিন্তু ভালো দাম পাইছে, আর মাঝখানে যারা আবাদ করছে ওরাই কিন্তু ধরাটা খাইছে কাকা, তাই না? 60 টাকা 70 টাকা মন হয়ে গেছে আজকে, মানে এবার এই।
এখন কত করে বিক্রি করতেছেন কেজি? 15 টাকা, 10 টাকা, মানে ওই রেসটা এখনো আছে, আতকামের এখনো বাড়ে নাই। তবে এখন যারা চারা রোপণ করতেছে এরা কিন্তু ভালো একটা দাম পাইবে, এরা ভালো দাম পাইবে। আর এই যে পাশে কিন্তু ভাই লতি নিয়ে আসছে, এই যে দেখেন। কি অবস্থা ভাইজান, ভালো আছেন? এটি কি আবাদ করছিলেন আপনি? এই লতি আর ওই লতির গাছের ভিতরে কি পার্থক্য আছে? ওইটা কি ওই যে কচু যেটা হয় ওইটার লতি, আর এটা ওই যে মুহি যেটা হয় না, ওইটাও কচি, এটা লতির জন্যই শুধু, এই জন্য চিকন হয়েছে। এটা কত করে দিতেছেন ভাই? আর ওই পাশেরটা, ওইটা কি একটু বেশি দামে বেচা কিনা হয়? ওইটা কিন্তু বেশি লম্বা হয় না, কিন্তু ওই রকমই ছোট থাকে, কিন্তু ওইটা 60 টাকা কেজি বেচতেছে, আর এটা 40 টাকা কেজি ধরে বাগাইতলা হাটে বেচা কিনা করতেছে। আর ওই যে ওই পাশে কাকা ভেন্ডি নিয়ে আসছে, এই যে দেখেন। ভালো আছেন কাকা? আপনি কি আবাদ করছিলেন ভেন্ডি? ভালো হয়েছিল ফসল? দর্শক ভালো হয়েছিল, বিশেষ করে এইবার কিন্তু ভেন্ডিতে পোকা আক্রমণ বেশি করছে, ওষুধ দিলে ওষুধে কাজ করতেছে না, কাজ করতেছে না। ভেন্ডি কত করে দিতেছেন কাকা কেজি? 40 টাকা। একটু কি বাড়ছে? একটু দাম বাড়ছে দর্শক, 40 টাকা কেজি ধরে দিতেছে। আর ভাইজানে কিন্তু করলা মাপতেছে, দুই প্রকার করলা নিয়ে আসছে, একটা জারানি করলা আর একটা কি ক্ষেত করলা না, এটাও জারানি, ওটা লম্বা আর এটা খাটো। লম্বাটা কত করে দিতেছেন ভাইজান? 30 টাকা। আর খাটোটা 40। এটা কি মানে একটু বেশি? ছোটটা একটু বেশি, এটা স্বাদ বেশি। হ্যাঁ, স্বাদ বেশি দর্শক। এ দেখেন দুই দামে বেচা কিনা করতেছে বাগাইতলা হাটে। আর এই যে পাশে কাকা আলু নিয়ে আসছে, এই দেখেন অনেকগুলোই আলু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটি কি হাতের আলু? কত করে দিতেছেন কেজি? 55। এটা তো ওই যে ভর্তা খাওয়ার দেশি আলুটা, দেশি আলু 55 টাকা দরে দিতেছে। আর এই যে কাকাও নিয়ে আসছে ছোট, আর একটু ছোট সাইজের আলু, এটা বিশেষ করে ভর্তা খাওয়ার জন্য একদম ভর্তা আর ভাজি করে খাওয়ার, তাই না কাকা? আপনারটা কত দিতেছেন কেজি? 50 টাকা। দর্শক 50 টাকা কেজি দিতেছে আলু, পুরান আলু। আর এই যে ভাইজান আরেকটা সবজি নিয়ে আসছে, দেখেন এই যে আমাদের এই অঞ্চলে গ্রামীণ ভাষায় বলে দুন্দল। হ্যাঁ, আবাদ করছিলেন কি ভাই, না এমনি অন্য সবজির সাথে গাছ লাগাইছেন ওইটার সাথে হয়েছেন, খাওয়ার জন্য লাগাইছিলেন, বেচা কিনা চলতেছে। কত করে দিতেছেন ভাই এটা? 40 টাকা কেজি ধরে দর্শক বাগাইতলা হাটে ভাইজানে বেচা কিনা করতেছে। এই যে দেখেন, আর আমার সামনেই কিন্তু বাগাইতলা হাটের যে কাঁচা বাজারটা আছে সেই বাজারটাই। এই যে ভাইজানেরা নিয়ে বসছে অনেক কিছুই। ভালো আছেন ভাইজান? টমেটো কত করে দিতেছেন ভাই? 40 টাকা। মাশাল্লাহ, টমেটোর দাম একটু বাড়ছে এখন, হ্যাঁ সিজন অফ সিজন চলে আসতেছে, এজন্য দামটা একটু বাড়তেছে। এই দেখেন। আর করলা কত করে দিতেছেন ভাই? 30 টাকা। 30 টাকা কেজি ধরে দর্শক ভাইজানে দিতেছে। এটি কি আবাদ করছিলেন না কিনে আইনা বিক্রি করতেছেন? এই যে বাগাইতলা হাটে দর্শক ভাই বেচা কিনা করতেছে।
হাটটা এখনো জমে ওঠে নাই, কারণ সন্ধ্যার পর থেকেই, মানে বিকালের পর থেকেই কিন্তু এই হাটটা একদম জমজমাট থাকে। এ দেখেন কাকা টেকা গনা নিয়ে ব্যস্ত আছে। ভালো আছেন কাকা? এই কাঁঠাল আপনি আনছেন? কাঁঠাল, কাঁঠাল ভাইজানের কত করে চাইতেছেন কাঁঠাল? 500। কত? 400 টাকা পিস। দর্শক, যেহেতু সিজনের প্রথম কাঁঠাল, এজন্যই কিন্তু শখ করে মানুষে খাইতেছে, দাম একটু বেশি হলেও, তাই না ভাই? এই যে দেখেন কাঁঠালের কিন্তু সিজন সামনে আসতেছে। আর অবশ্যই আমি আপনাদেরকে কাঁঠালের সিজনের দেখাবো কিরকম দামে বেচা কিনা করে ভাইজান। এই যে এটা কি চিচিঙ্গা নাকি ঝিঙ্গা? ঝিঙ্গা। দর্শক এই দেখেন ঝিঙ্গার কেজি কত করে দিতেছেন ভাইজান? 50 টাকা কেজি। নতুন ফসল, এজন্য একটু দামটা বেশি, দাম বাইরে গেছে রোদের জন্য। আর এই যে দুন্দল বেচতেছে, দুন্দল কত করে দিতেছে? 40। দুন্দল 40। দর্শক আরেকটা জিনিস, সেটা হলো কাকরুল। কাকরুল কিন্তু নতুন ফসল। কাকরুল কত করে দিতেছেন? 80 টাকা কেজি। দর্শক এই যে দেখেন কাকরুল 80 টাকা কেজি ধরে বাগাইতলা হাটে ভাইজানে বেচা কিনা করতেছে। দর্শক বাগাইতলা হাটটা একদম গ্রামীণ বাজার। এখানে কিন্তু কৃষকের উৎপাদিত ফসলগুলো অনেক হাট মানে অনেক নিয়ে আসে। বিকালের পর আসরের নামাজের পর থেকে কিন্তু হাটটা একদম জমজমাট থাকে। এ দেখেন ভাইজান ডাটা যে আনছে বাঁশের মতো বড়। এই যে দেখেন অনেক বড় বড় ডাটা নিয়ে আসছে ভাইজানে, দেখেন সুন্দর করে সাজিয়ে রাখছে। ভালো আছেন ভাইজান? ডাটা কত করে দিতেছেন? জি আলহামদুলিল্লাহ। 40 টাকা কি হালি? মানে 10 টাকা পিস দিতেছেন। দেখেন দর্শক কতটুক বড়, আমার মতো বড়। ছোট করছি, আমার চেয়ে লম্বা। আসলে দর্শক দেখেন 10 টাকা পিস বিক্রি করতেছে ভাইজানে। আর ওই পুঁইশাক কত করে দিতেছেন ভাইজান? 30 টাকা কেজি। এটি কি আবাদ করছিলেন ভাইজান? ভালো হয়েছিল? দর্শক দেখেন 40 টাকা কেজি ধরে দিতেছে। দর্শক এই দেখেন আমার সামনেই কিন্তু ভাইজানেরা মিষ্টি লাউ নিয়ে বসছে আর চাল কুমড়া নিয়ে বসছে। ভাইজান আনছেন এটা? এই যে দর্শক ভাইজানরে পাইয়া গেছি, এই যে ভাইজান নিয়ে আসছে। ভালো আছেন আপনি? এটি কি আবাদ করছিলেন ভাইজান? ভালো হয়েছিল ফসল? পোকাই তো আর নষ্ট করে নাই, কিছু নষ্ট করছে। ওষুধ দিলে মনে হয় ছেড়ে যায়। হ্যাঁ, কত করে পিস বিক্রি করতেছেন ভাইজান?
মানে এই যে সামনে যে ছোট সাইজগুলো আছে এগুলো 30 টাকা 40 টাকা পিস বিক্রি করতেছেন, আর ওই বড়গুলো 50 টাকা পিস বিক্রি করতেছেন। মানে সাইজ অনুযায়ী বড় ছোট আছে, ওই সাইজ অনুযায়ী বেচা কিনা করতেছে দর্শক বাঘাইতলা হাটে। আর এই যে আমার এই পাশে কিন্তু ভাইজান মিষ্টি লাউ নিয়ে বসছে। ভালো আছেন ভাইজান? দর্শক এই দেখেন ভাইজানে কিন্তু অনেকগুলো মিষ্টি লাউ নিয়ে বসছে, বড় ছোট মাঝারি সব সাইজের নিয়ে বসছে। এই যে সামনে নিয়ে বসছে বড় সাইজ, এই যে দেখেন এটি কত করে দিতেছেন ভাইজান? 80 টাকা পিস। এটা এক একটা কতটুকু ওজন হবো? 3 KG 4 KG? 3 KG 4 KG ওজন। দর্শক এটি 80 টাকা পিস বিক্রি করতেছে। আর এগুলো 60 টাকা পিস। আর ওই পাশে একটু ছোট ওইটি 50 টাকা পিস, মানে সাইজ অনুযায়ী দিতেছেন। দর্শক বাঘাইতলা হাটে বেচা কিনা করতেছে। দেখেন প্রচন্ড গরম চলতেছে, তরমুজের সিজনটাও একদম পারফেক্ট টাইমে নিয়ে আসছে। এই যে ভাইজান নিয়ে আসছে তরমুজ। ভাইজান ভালো আছেন? এটি 250 টাকা পিস দিতেছেন, কেজি তো আর বিক্রি করতেছেন না, পিস। দর্শক এই দেখেন 250 টাকা পিস বেশি কিনা করতেছে। আর এগুলো কত করে ভাই?
120 টাকা। এটা
120 টাকা। এটি লাল হইব তো?
লাল হইব, দেশি এটা।
দর্শক এটা দেশি, আর এটা হইতেছে খুলনার, আর লাল হবে।
আর খুলনার।
ভাইজান একদম গ্যারেন্টি দিয়ে বেচা কিনা করতেছে। এই যে দেখেন বাঘাইতলা হাটে। বেল কত করে দিতেছেন ভাইজান? 50 টাকা। বেলের কি শরবতও বিক্রি করতেছেন নাকি? শরবত বানায় রাখছে দর্শক, বিক্রি করে নাই। না ভাই খাবো না, আপনারা খান। আর এই যে এটি দেখেন 50 টাকা ধরে বাঘাইতলা হাটে দর্শক বেচা কিনা করতেছে। দর্শক ভাইজানে দই খাইতেছে গরমে। কত করে খাইতেছেন ভাই? 20 টাকা। ভাইজানে খায়া ঠকছেন, মানে 10 টাকা কইছেন কাকা, এখন 20 টাকা লইছেন। হুদাই কয় আপনি হুদাই বলতেছেন কাকার সামনে। হ্যাঁ, ও মানে 10 টাকা ভাইবে খাইছেন আপনি। এটা তো আপনার ভাবার বিষয়, কিন্তু কাকার তো এটা দামের বিষয়, ভাবনারও দাম দিতে হবে। কত করে দিতেছেন কাকা? 20 টাকা গ্লাস, 20 টাকা গ্লাস। দর্শক এই যে বাঘাইতলা হাটে কাকা বেচা কেনা করতেছে দেখেন।
হইলে পরে যে সময় গরম হয়ে
দর্শক আমার সামনে এই যে বাজারটা দেখতেছেন, এখানে কিন্তু আলু পেঁয়াজ মরিচ সবকিছুই নিয়ে বসে। আর এই যে আমার সামনে কিন্তু, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? অনেকদিন পর আসলাম। হ্যাঁ, পেঁয়াজ কত করে দিতেছেন বর্তমানে? মানে খুচরা 65 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন পেঁয়াজ, এক নাম্বারটা একদম। এই যে দেখেন বাঘাইতলা হাটে বেচা কিনা করতেছে। আর দেশি রসুন কত করে দিতেছেন?
দেশি রসুন দাদা 200 টাকা কেজি,
200 টাকা কেজি, একটু বাড়ছে দাম একটু। আর ওই ইন্ডিয়ানটা 240, ওইটা একটু সবসময় বেশি থাকে। আদা কত করে দিতেছেন ভাই? 280 টাকা কেজি। এই ফলেন এটা 50, আর ওই পাশেরটা 60 টাকা। কাঁচা কত করে দিতেছেন?
কাঁচা কত করে? 100 টাকা কেজি। মেলা দাম বাইরে গেছে, মানে সিজনের শেষ পর্যায়ে এজন্য একটু দাম বাইরে গেছে। দর্শক, বাঘাইতলা হাটে কিন্তু এই যে ভাইজানে বেচা কিনে করতেছে। দর্শক, বাঘাইতলা হাটে এটা কিন্তু একদম মাছমহল, আর বিশেষ করে ওই বাহিরেও বসে, কিন্তু রোদের জন্য বাহিরে খুব কম বইতেছে। আর এই যে পাশে কাকা একদম তরতাজা তেলাপি নিয়ে আসছে। এই যে কাকা, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা কি কাকা পুকুরের মাছ? আপনার পুকুরের? এই যে দেখেন একদম ফ্রেশ তরতাজা তেলাপি মাছ নিয়ে আসছে। রুই কি বিক্রি করে দিলেন কাকা? কত করে বেচছেন? 250 টাকা কেজি না পিস বিক্রি করে দিচ্ছেন? 250 টাকা কেজি। দর্শক, এই যে কাকা নিয়ে নিছে রুই মাছ। তেলাপি কত করে দিতেছেন কাকা? 180 টাকা। দর্শক, 180 টাকা ধরে আর কাকা তেলাপি বিক্রি করতেছে দেখেন। দর্শক, বাঘাইতলা যে মাছ মহলটা আছে এখানে কিন্তু রোদের জন্য ওই সাইডে কেউ বসতেছে না, সবাই এই সাইডে বসতেছে। এই যে কাকা নিয়ে আসে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এইটা তো বিলের মাছ মনে হয়। এই যে দেখেন একদম দেশি পুঁটি নিয়ে আসছে। এটি কি বাঘা বিক্রি করতেছেন?
না,
কেজি কেজি কত দিতেছেন কাকা?
280,
280 টাকা। আর মলা 320 টাকা কেজি ধরে।
320 টাকা।
দর্শক, বাঘাইতলা হাটে কাকা বেচা কিনা করতেছে, এই দেখেন। দর্শক, আমার সামনেই দেখতেছেন যে বাঘাইতলা মাছমহল, বিশেষ করে রোদের জন্য ওই পাশে আজকে লোক খুব কম বইছে। এই যে পাশে যে সেমা আছে সেই সেমাতেই কিন্তু সবাই বসছে ছায়াতলে। এই যে ভাইজান, ভালো আছেন ভাইজান? কত করে দিতেছেন পাঙ্কাশ?
170-80 টাকা।
170-80। এটার দাম কিন্তু ভাইজান বেশি একটা কমেও না বাড়েও না, একই রেট থাকে। রমজান মাস ওই যে 60-70 এরকম করে বেচা কিনা চলছে, এখনো কিন্তু এই দামে বেচা কিনা চলতেছে। কতটুকু ওজন হবে ভাইজান একটা?
1-1.5 কেজি হয়।
1-1.5 কেজি ওজনের পাঙ্কাশ 170 থেকে 80 টাকা ধরে বিক্রি করতেছে। আর ওই যে পাশে কিন্তু ভাইজানে কাইটা একদম কাইটা বাইচা দিতেছে, যাতে বাসায় নিয়ে যাতে খালি পাক করে রাখা, কাটা বাছা না করা লাগে। এই যে দেখেন, নারী ভরিটি নেবেন মানে খাওয়ার জন্য?
আমি এই নারী ভুড়িটি নিবো আস্তে আস্তে। হ্যাঁ, তাছাড়া আর কি।
না, সেটা ঠিক আছে, এটি তো নেয়, নিয়ে তো খাই, অনেকজনই খাই, ঠিক না ভাইজান? এই যে কাইটা দেন পাঙ্কাশ, এটার কি আলাদা টাকা নেন নাকি?
খাই ভাই,
মানে মাছ কিনলো ওই কেনার সাথে কাটা ফ্রি একদম।
কাটা ফ্রি।
আর দর্শক বিশেষ করে ঢাকা অঞ্চলে কিন্তু কাটার কিন্তু টাকা নেয় ভাইজান, আড়তে মাছ কিনলে কিন্তু কাটার টাকা নেয়। দর্শক
অনেকে ওখানে ওইটাই করে আপনার
টাকা নেন না, মানে এখানে আপনার এখান থেকে কিনে নিলে কাইটা দিবেন একদম ফ্রি।
ফ্রি।
দর্শক একদম ফ্রি। দেখেন দর্শক, সকালের দিকে কিন্তু আবহাওয়াটা একদম ঠান্ডা ছিল, কিন্তু বেলা গড়ার সাথে সাথে প্রচন্ড রোদ এবং যেহেতু সামনে বুড়োর সিজনের ধান কাটা চলতেছে, সেজন্যই কিন্তু হাট বাজারের লোক সংখ্যা কম। সন্ধ্যার দিকে হাট বাজারে প্রচুর লোক ভরে যাবে বিশেষ করে। তো দর্শক, আজকে দেখানোর চেষ্টা করছি যে বাঘাইতলা হাটে মাছ, তরি তরকারি এবং হাঁস মুরগি কি দামে বেচা কেনা চলতেছে, সেই তথ্যই দেওয়ানোর চেষ্টা করেছি। তো দর্শক, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মতামত জানিয়ে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়।